সেই অফারে ফ্রিজ হচ্ছে এটা হিতাচি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, ব্র্যান্ডও খুব ভালো। ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে। জাপানি ফ্রিজটা ছিল দশ হাজার টাকা মূল্য, আজকের ভিডিওর জন্য এটা আট হাজার পাঁচশো টাকা। আমার আপু ভাবিদের একটা পছন্দের কালার আপনার, মানে লাল খয়েরি কালার মধ্যে ছোট ছোট ফুল চাপা আছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, যেহেতু আপনি চলে আসছেন তাই ভিডিওতে দেখাই দিচ্ছি ভাই। এটা হচ্ছে নর্মাল উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। বিশাল বড় ফ্রিজ, একুশ সিফট এটা ফ্রিজ। এখানে আর দুইটা পার্টিশন আছে, এগুলো আছে, খোলা আছে, ডিপের কাছে র্যাক ট্যাক সবকিছুই আছে। আমরা ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দিব। এই ফ্রিজটার দাম দেওয়া ছিল আঠারো হাজার টাকা। আজকের আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিক্সড পনেরো হাজার পাঁচশো। ট্রান্সটেক ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ ভাইয়া, নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ডিপ নর্মাল অর্ধেক অর্ধেক, একদম ফুল ফ্রেশ। এটার দাম দেওয়া ছিল ষোলো হাজার টাকা। ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনার ব্লগ দেখে কেউ কল করলে চোদ্দ হাজার টাকা। আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি ট্রান্সটেক ব্র্যান্ডের, এটা ডিপ উপরে এবং নর্মাল হচ্ছে নিচে, খুবই ফ্রেশ কন্ডিশন। ট্রান্সটেকের জাপানি ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা। আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। এরপরে একটা মিলিংস্টোন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে, অর্ধেক অর্ধেক ডিপ, মানে ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে। ইতালিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা তিনটা ইন্ডিকেটর লাইট আছে। এই ফ্রিজটার মূল্য ছিল ষোলো হাজার টাকা। আপনার ব্লগ দেখে কেউ কল করলে মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন শার্পের এই ফ্রিজটা। এটার দাম ছিল তিরিশ হাজার টাকা। আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র বাইশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি পুরাতন ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জাবের ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো অনেক ধরনের ফ্রিজ আছে, কতগুলো ব্র্যান্ড নিয়ে আপনারা আছেন?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় পনেরো থেকে বিশটা ব্র্যান্ডের ফ্রিজ আছে, একদম দেশি বিদেশি, ওয়ালটন, আপনার প্যানাসোনিক, তারপর তোশিবা, শার্প, মানে সুপার স্টোন, যমুনা, মাইওয়ান, স্যামসাং, সব ব্র্যান্ডেরই আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে তো পুরাতন ফ্রিজের শোরুম, এখানে আপনারা সার্ভিস ওয়ারেন্টি গুলো কেমন দিয়ে থাকেন?
আমরা ঢাকার ভিতরে সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ফ্রি অফ কস্টে আমাদের এখানে নিয়ে আসলে সার্ভিস করে দিই, এবং ঢাকার বাইরে থেকেও যদি কোনো ফ্রিজে প্রবলেম হয় নেওয়ার পরে আমাদের কাছে পৌঁছে দিলে আমরা অবশ্যই ফ্রিতে করে দিব। সাত দিনের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
আর আপনাদের প্রতিষ্ঠান তো ঢাকায়,
জি, ঢাকা আগারগাঁও মিরপুর ষাট ফিটে।
ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
এটা ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
সেক্ষেত্রে কত টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স শুধু কুরিয়ার চার্জ দুই হাজার টাকা দিলেই ফ্রিজটা পাঠিয়ে দিব, ফ্রিজের এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার চার্জটা পে করলেই আমরা আপনাদেরকে ফ্রিজটা বাসায় পৌঁছে দিব
মানে কুরিয়ার খরচটা দিলেই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ চলে যাবে।
সারা বাংলাদেশ। জি জি ভাই, জি।
কুরিয়ার চার্জটা কত? সর্বনিম্ন দুই
দুই হাজার টাকা ভাই, ছোট বড় সব ধরনের ফ্রিজ, যত বড় ফ্রিজ হোক দুই হাজার টাকা কুরিয়ার চার্জ।
দুই হাজার টাকা। আচ্ছা জাবের ভাই, আমরা বক বক করতেছি, এত বক বক শোনার তো আমার ভিউয়ার্সদের সময় নাই। আজকে কি অফার দিবেন ভিডিওতে তাই বলেন?
আজকে ভিডিওতে একটা মানে ধামাকা অফার থাকবে, সেটা আমি ভিডিওতেই বলে দিব। সর্বনিম্ন নয় হাজার টাকা ফ্রিজ থাকবে আজকে, সর্বনিম্ন নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়? না ভাই, আরেকটু অফার দেন।
জি জি আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো কমিয়ে দিলাম, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট
সবাই আশা করে ইলেকট্রনিক্স আসলে একটু অফার পাবো,
আচ্ছা সাড়ে আট হাজার টাকা করে দিলাম, সর্বনিম্ন সাড়ে আট হাজার টাকা আজকে ফ্রিজ পাবে।
মানে আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র ভাই অফার দিলে তো হবে না, ফ্রিজগুলো ভালো চলতে হবে। তো সেই দিক বিবেচনা করেই যেইটা একদম মানানসই এবং মানুষ নিয়ে যাতে চালাইতে পারে সেই অনুযায়ী সব দিক বিবেচনা করে আমরা অফারটা দিচ্ছি। একদম অল্প দাম দিয়ে আপনাকে সস্তায় কিনে আপনি নিয়ে যে বাড়িতে যে চালাতে না পারেন সেই ফ্রিজের কোনো মূল্য নাই।
আচ্ছা আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আজকে আমরা একদম সর্বপ্রথম ক্যালভিনেটর একটা ফ্রিজ দিয়ে শুরু করতেছি, সুপার ক্যালভিনেটর। এটা হচ্ছে ইতালিয়ান একটা ব্র্যান্ড। এই ক্যালভিনেটর ফ্রিজটা আসলে মানে অনেকের বাসায় আছে, আমি জানি হিটাচি, সিঙ্গার, ক্যালভিনেটর এই ফ্রিজগুলো যাদের বাসায় আছে তারা এটার সার্ভিস সম্পর্কে আমার কিছু এক্সট্রা বলা লাগবে না। সরাসরি আমি ফ্রিজটাই দেখাই। এটা ফ্রিজটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা ষোলো সিফটি একটা ফ্রিজ এবং নর্মালটা হচ্ছে উপরে, দুইটা ভেজিটেবল ড্রয়ার আছে, খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং তিনটা আপনার বক্স আছে, দেখেন একটা দুইটা তিনটা বড় বড় বক্স আছে ডিপের মধ্যে আর কি। আপনার এটা ষোলো সিফটি একটা ফ্রিজ ভাইয়া।
এই ফ্রিজটা কত সিফটি আর দাম কেমন
এটা ষোলো সিফটি ফ্রিজের দাম ছিল সতেরো হাজার টাকা। আজকের ভিউয়ার্সদের জন্য, আপনার ব্লগের জন্য এটা দাম দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই? আর একটু আর একটু কমাই দেন না ভাই।
পনেরো হাজার ভাইয়া, আমি সবসময় আপনার ব্লগ আপনার ভিডিওর যারা দেখেন তাদের কমাই বলি, ঠিক আছে আমি আরো পাঁচশো কমাই পনেরো হাজার করে দিলাম, মাত্র পনেরো হাজার টাকায় ক্যালভিনেটর ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন।
আচ্ছা পনেরো হাজার টাকা। আচ্ছা পাশে আর একটা ফ্রিজ দেখি,
এরপরে আরেকটা সুপার স্টোর ইতালিয়ান ব্র্যান্ড আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও নিচের ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, এটাও সিলভার কালারের মধ্যে, কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং হ্যান্ডেল দুইটা দেখেন খুবই প্রিমিয়াম, লুকটা অনেক প্রিমিয়াম। এটা কন্ডিশনে আছে। হ্যাঁ, এই ফ্রিজটার নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। ডিপেও তিনটা ড্রয়ার আছে, আপনি এক একটা ড্রয়ারে অনেক জায়গা আছে, কেউ যদি চায় ড্রয়ার খুলেও ইউজ করতে পারবে।
মানে ডোর খুলেও ইউজ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় যে আমি ভাই ড্রয়ার ব্যবহার করবো না, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবে, আবার ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবে। যে যে আপনি এটা আপনি চোদ্দ সিফটি ভাইয়া, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
এই ফ্রিজটা কত সিফটি, দাম কেমন?
এটা সুপার স্টোরি ফ্রিজের দাম ছিল ষোলো হাজার টাকা। আজকের ভিউয়ারদের জন্য আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা কি ফিক্সড?
ফিক্সড না, তারপর যদি কেউ ফোন দেয় আপনার পরিচয় দেয় অবশ্যই তার জন্য আরো পাঁচশো টাকা অর্ডার করবো।
আচ্ছা পাশে আরেকটা দেখি, এটা কি ফ্রিজ?
এরপরে সুপার রেস্টুরেন্ট একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও ইতালিয়ান ব্র্যান্ড, খুবই সুন্দর একটা কালার এবং এটাও সিলভারের মধ্যে একটা সুন্দর কালার। এবং ডিপটা হচ্ছে উপর, নর্মালটা হচ্ছে উপরে, ডিপটা নিচে। ফ্রিজটা লাইন দেওয়া আছে ভাই, হ্যাঁ ও চলতেছে একদম লাইন দেওয়া আছে। এবং ডিপ ডিপে তিনটা খুব সুন্দর ড্রয়ার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে এই ফ্রিজটাও এবং বক্স টক্স সবকিছু আছে, ডিমের কাছে বক্স ঝুড়ি টুড়ি সবকিছু অ্যাভেলেবেল।
দাম কেমন?
এটার দাম দেওয়া আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এত সুন্দর এই সুপার স্টার ফ্রিজটি। হ্যাঁ, উপরে নর্মাল এবং নিচে ডিপ, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাশে আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের,
ওয়ালটন ব্র্যান্ডের একটা মানে মিডিয়াম সাইজের খুবই সুন্দর একটা ফ্রিজ, কালারটা একদম সেই একটা কালার, সিলভারের মধ্যে সুন্দর। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং এটা ডিপটা হচ্ছে উপরে, দেখেন ডিপে একদম মানে দুধের মতো সাদা, একদম চকচকা আছে, মানে কোথাও কোনো দাগ বা স্পট নাই।
আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে হচ্ছে নর্মাল, ভেজিটেবল বক্স, ডয়ার, ডিমের খাঁচি টাচি সবকিছু অ্যাভেলেবেল আছে, রাবার গুলো খুব সুন্দর।
এটার দাম কেমন?
এটা দাম দেওয়া সতেরো হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিও ব্লগ দেখে যদি কেউ ফোন দেখে ফোন দেয় আমাদেরকে, তাদের জন্য এটা পনেরো হাজার পাঁচশো করেছি, মাত্র পনেরো হাজার পাঁচশো। এরপর আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, গোল্ডেনের মধ্যে কালারটা অনেকটা বাদামি রং আর কি। এটা হচ্ছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, একদম কালারটা খুব দেখার মতো একটা কালার ভাই, কালারটা দেখলেই যে কোনো কেউ পছন্দ করবে ভাইয়া। এবং এটা নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে।
আচ্ছা আমরা একটু ভিতরে দেখি।
নর্মাল এবং ডিপ অর্ধেক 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 যে কোনো কেউ মানে অনায়াসে অনেক কিছু রাখতে পারবে এবং বক্স টক্স ডিমের কাছে সবকিছু অ্যাভেলেবেল, ঠিক আছে, একদম সবকিছু অ্যাভেলেবেল। এটা এই এই কালারটা আসলে মানে যে কোনো জায়গায় রাখলে ফুটবে। এটা প্রাইস দেন সতেরো হাজার টাকা, ষোলো ফিফটির এই ফ্রিজটি। আপনার ব্লগ দেখে কেউ যদি কল করে তাদের জন্য চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা, পাশে একটা দিচ্ছে লাল খয়েরি।
লাল খয়েরি এটা বিক্রি হয়ে গেছে, এটা মেলিং স্টোন ফ্রিজ ভাইয়া, কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে, এটা কাস্টমার নিয়ে যাবে নিচে।
আচ্ছা, এটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে হচ্ছে ময়মনসিংহ সদরে, খুব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে।
আচ্ছা, ময়মনসিংহ। আচ্ছা, পাশেরটা আমরা দেখি,
হ্যাঁ, এরপর এটা স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্ট সিলভার ন্যানো টেকনোলজি, কালারটা হচ্ছে আপনার ইয়ে কালার, এটা কি বলে, এটা গ্রিন কালারের মধ্যে অনেকটা সবুজ কালারের মধ্যে নন ফ্রস্টের ফ্রিজ। এটা ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। নর্মালের ভেজিটেবল সব ডয়ারটা সবকিছু আছে, ওয়াশ করার জন্য আমরা রেখে দিচ্ছি, এগুলো সবকিছু ফিটিংগুলো আছে। এই স্যামসাং এর নন ফ্রস্টের ফ্রিজটার দাম দাও সতেরো হাজার টাকা, আপনার ব্লগ দেখে কল করলে মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফিক্স চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। পাশে একটা দেখি বাটারফ্লাই
এটা হচ্ছে বাটারফ্লাই একটা ফ্রিজ। হ্যাঁ, বাটারফ্লাই ফ্রিজগুলো খুব ভালো হয়। এটা নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। নিচে আপনার এক দুই তিন চারটা র্যাক আছে, আপনার চারটা র্যাকে আলাদা আলাদা করে জিনিসগুলো রাখতে পারবেন। এই বাটারফ্লাই ফ্রিজটার দাম ছিল পনেরো হাজার টাকা, আজকের ব্লগ থেকে কল করলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ফিক্সড, ঠিক আছে।
ফিক্সড। আর পাশে একটা দেখি বড় সাইজের।
এটা ভাই মানে সেল হয়ে গেছে, এটাও একজন বলছে কনফার্ম করছে, এটা দেখার দরকার নাই।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটাও যাচ্ছে রংপুর সদর যাবে আর কি, ঠিক আছে।
রংপুর সদর।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা পাশেরটা দেখি।
এই যে আরেকটা আছে হাইসেন্সের ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, লাইন দেওয়া আছে ভাই ফ্রিজটা, আমরা কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসছি। ফ্রিজটার মানে লুকটা সিলভারের মতো দেখার, একদম ফ্রেশ কন্ডিশন, মানে একদম টিপটপ।
কত সেফটি?
এটা চোদ্দ সিফট একটা ফ্রিজ, নর্মালটা একদম একদম ফ্রেশ।
ভিতরে দেখান।
দেখেন এই এখনো পর্যন্ত ঠান্ডায় ওই যে পিছনে আইস সহ দেখা যাচ্ছে, দেখেন
আচ্ছা, আইস সহ এখনো দেখা যাচ্ছে, মানে আইস এখনো আছে।
একদম আইস এখনো আছে। হ্যাঁ, লাইন দেওয়া, নিচে ডয়ার, একদম ডয়ার গুলো দেখেন কত সুন্দর, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নিচে হচ্ছে,
হ্যাঁ, প্রতিটা ডয়ারই একদম সেরেই, মনে করেন এখনো কুয়াশা বেরোচ্ছে দেখেন।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দেওয়া আছে সতেরো হাজার টাকা। আজকের ভিডিও দেখে যদি কেউ কল করে, আজকের ব্লগ দেখে কল করলে এই হাইসেন্সের ফ্রিজটা আমরা দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো একদম ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকায়। এই ব্র্যান্ডের ফ্রিজগুলো খুব কম পাওয়া যায়, হাইসেন্স ব্র্যান্ড।
আচ্ছা, পাশে আর একটা দেখছি এলজি,
এলজি এক্সপ্রেস কুল, এটা হচ্ছে seventy one percent energy saving. এই ফ্রিজটা খুবই সুন্দর, টেকনোলজি এবং সব দিক থেকে একদম অনেক আগায়। এটা এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ, এটা চোদ্দ সিফটি একটা ফ্রিজ।
কত সিফটি?
এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে, যাদের নর্মালটা একটু বড় প্রয়োজন তারা এই ফ্রিজটা নেবেন। এই ফ্রিজটা এলজি ব্র্যান্ডের ফ্রিজগুলো আসলেই বরাবর খুব ভালো হয়।
দাম কেমন?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে রেট। আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। পাশে আর একটা দেখি স্যামসাং এর,
স্যামসাং এর একটা ফ্রিজ আছে নন ফ্রস্ট রেড কালারের মধ্যে, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপে নর্মালে হিউজ জায়গা আছে এবং গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল হতে খুব দ্রুত ঠান্ডা আসবে, ঠিক আছে। একদম ফ্রেশ চকচকাই আছে স্যামসাং এর ফ্রিজটা।
সেটার দাম কেমন?
এটা সতেরো হাজার টাকা দাম ছিল, আপনার ব্লগ দেখে কেউ কল করলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা স্যামসাং এর ফ্রিজটি পাচ্ছেন।
চোদ্দ হাজার পাঁচশো। পাশে আর একটা দেখি ওয়ালটনের,
আর একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরো সিফটি, হ্যাঁ, এটা দুইশো পঁচাত্তর লিটার। ওয়ালটনের ফ্রিজগুলো কিন্তু সবসময় নো ডিফ্রোস্ট হয় ভাই, এটা কিন্তু একটু আনকমন নন ফ্রস্ট ফ্রিজ। ওয়ালটনের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ খুবই কম পাওয়া যায়। এটা পনেরো সিফটি একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা হচ্ছে ডিপটা উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। নর্মাল এবং ডিপে অনেক জায়গা সিক্সটি ফর্টি, নর্মালটা একটু বড় আছে এবং ডিপটা দেখেন, ডিপে ডিপের ভিতরে নর্মালের ভিতরে সবগুলো পকেট অ্যাভেলেবেল। ডিপের কাছে ডয়ার, ভেজিটেবল বক্স এবং এর ভিতরে টেম্পার গ্লাস, গ্লাসগুলো টেম্পার মানে সহজে নষ্ট হবে না। এবং ডিপটাও অনেক বড় আছে। নো ফ্রস্টের মধ্যে ওয়ালটনের ফ্রিজগুলো খুবই কম পাওয়া যায়, আমাদের কাছে একটা চলে আসে। যারা ওয়ালটনের নো ফ্রস্ট ফ্রিজ নেবেন তারা অবশ্যই এই ফ্রিজটা নেবেন।
সেটার দাম কেমন?
এটা হচ্ছে লো ভোল্টেজ হাই ভোল্টেজ চলবে। এটা বিশ হাজার টাকা দেওয়া আসলে আস্কিং প্রাইস। আপনার ব্লগ দেখে কে কল করলে মাত্র আঠারো হাজার টাকা পাচ্ছেন, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। পাশে আর একটা প্যানাসোনিক,
ভাই আরেকটা প্যানাসোনিক শিপের ফ্রিজ, এটা অনেকেই আমাদের কাছে কল করে বলে ভাই শিপের ফ্রিজ আছে নাকি, শিপের ফ্রিজ আছে নাকি আছে নাকি, তাদের জন্য এই ফ্রিজটা। এটা হচ্ছে প্যানাসোনিকের একটা নন ফ্রস্ট একটা শিপের মাল। এই ফ্রিজটা যে নিবে, শিপের ফ্রিজ যারা খুঁজছে তারা অবশ্যই ফ্রিজটা দেখবেন।
কত সিফটি?
এটা প্রায় একুশ সিফটি বা একুশ সিফটি।
একুশ সিফটি।
এটা ডিপটা নর্মালটা হচ্ছে উপরে, ঠান্ডা সেই ঠান্ডা আমরা চালায় রাখছি, এবং ডিপটা হচ্ছে নিচের দিকে। ডিপ থেকে নর্মাল ডিপ থেকে কুয়াশা বের হচ্ছে, দেখেন ডিপ থেকে একদম কুয়াশা আসতেছে, একদম সেই মানে কন্ডিশন। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল প্যানাসোনিকের ফ্রিজটি, এবং এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার সহ ভাই, এই যে লাইন দিলে পানি আসে, হ্যাঁ হ্যাঁ চাপ দিলে পানি পড়বে, ঠান্ডা পানি একদম।
লাইন দিলে পানি আসবে। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। আজকের ব্লগ থেকে কেউ কল করলে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় প্যানাসোনিক ব্র্যান্ডের শিপের ফ্রিজ ভাই।
আচ্ছা, পাশে আর একটা দেখি
এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ড, এটা হচ্ছে জাপানি একটা ফ্রিজ।
তোশিবা
কালারটা সেই একটা কালার, লুকিংটা দেখেন গর্জিয়াস লুকিং, সিলভার কালারের ফ্রিজ, স্ট্যান্ডার্ড ডিসেন্ট একটা কালার। এই কালার দেখলে একবার পছন্দ করবেন। নন ফ্রস্টের ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে, নো ফ্রস্টের ফ্রিজ, তারপরেও নর্মালে অনেক জায়গা দেখেন, ডিমের কাছে র্যাক ট্যাগ সবগুলো পকেট অ্যাভেলেবেল। সিলভার কালারের এই নন ফ্রস্টের ফ্রিজটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। আমরা আজকের ব্লগ দেখে যদি কেউ কল করে তাদেরকে পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার টাকা তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজটা পাচ্ছেন।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি,
ভাই এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, কিছুক্ষণ আগে আমরা নিয়ে আসছি, এক্সপ্রেস কুল, আমরা ওয়াশ টোয়াশ করিনি এখনো, একদম কন্ডিশনে আছে। হ্যাঁ, এই ফ্রিজটা এই ফ্রিজটা যে নেবে আপনার আপনার আস্কিং প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এলজি ব্র্যান্ড, এটা হচ্ছে চোদ্দ সিফটি L G express cool, L G express cool চোদ্দ সিফটি ফ্রিজটি।
কত সেফটি? চোদ্দ safety।
হ্যাঁ, এটা আমরা এখনো ওয়াশ করার জন্য সবকিছু খুলে রাখছি, ভিতরটা দেখার একদম ফ্রেশ, নতুন। আমরা ওয়াশ করার জন্য সবগুলো আছে, বক্স টক্স সবকিছু আছে, আমরা ওয়াশ করার জন্য খুলে রাখছি। এটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আরেকটা ফ্রিজ দেখতেছি, এটা কি ফ্রিজ?
হিটাচি ব্র্যান্ডের ভাই, আজকে মানে জাপানি ফ্রিজ, এই হিটাচি ফ্রিজ গুলো পাওয়া যায় না, হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ।
হিটাচি ব্র্যান্ডের,
এই হ্যান্ডেলে হিটাচি ফ্রিজ গুলো এখনো মার্কেটে পাওয়া যায়, মানে যাদের বাসায় আছে পুরো তাদের কাছে আছে। এটা খুব ভালো, ঠান্ডা কন্ডিশন খুব ভালো, দেশ গ্রামে সব জায়গায় নিতে পারবেন। এই ফ্রিজটা প্রাইস ছিল বারো হাজার টাকা, আজকের ব্লগ থেকে কল করলে মাত্র নয় হাজার টাকা দিব ভাই।
নয় হাজার টাকা। না ভাই, আরো কম বলছিলেন,
নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা না, ঠিক আছে, আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকের অফার।
মানে আট হাজার পাঁচশো টাকায় আজকের অফার।
হিটাচি ব্র্যান্ডের ফ্রিজটি আট হাজার পাঁচশো টাকা।
জাবেদ ভাই, এ পাশে আরেকটা দিচ্ছে কনিয়ন ফ্রিজ, লাল খয়েরি কালার।
ভাই আপু ভাবিদের একটা পছন্দের কালার আপনার, মানে লাল খয়েরি কালার মধ্যে ছোট ছোট ফুল চাপা আছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, যেহেতু আপনি চলে আসছেন তাই ভিডিওতে দেখাই দিচ্ছি ভাই। এটা হচ্ছে নর্মাল উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, বিশাল বড় ফ্রিজ, একুশ সিফট একটা ফ্রিজ। এখানে আর দুইটা পার্টিশন আছে, এগুলো আছে, খোলা আছে, ডিপের কাছে র্যাক ট্যাক সবকিছুই আছে, আমরা ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দিব। এই ফ্রিজটার দাম দেওয়া ছিল আঠারো হাজার টাকা, আজকের আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিক্সড পনেরো হাজার পাঁচশো।
পাশে আরেকটা দেখি,
ট্রান্সটেক ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ ভাইয়া, নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ নর্মাল অর্ধেক অর্ধেক, একদম ফুল ফ্রেশ। এটার দাম দেওয়া ছিল ষোলো হাজার টাকা। ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনার ব্লগ দেখে কেউ কল করলে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের, এটা ডিপ উপরে এবং নর্মাল হচ্ছে নিচে, খুবই ফ্রেশ কন্ডিশন, ট্রান্সটেকের জাপানি ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আপনার ভিডিও থেকে কেউ কল করলে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। এরপরে একটা লিভিংস্টোন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে, অর্ধেক অর্ধেক ডিপ, মানে ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে। ইতালিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা তিনটা ইন্ডিকেটর লাইট আছে। এই ফ্রিজটার মূল্য ছিল ষোলো হাজার টাকা, আপনার ব্লগ দেখে কেউ কল করলে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
এরপরে একটা শার্প ব্র্যান্ডের দানব ফ্রিজ দেখাচ্ছি ভাই, বিশাল বড় ফ্রিজ, ডিপ হচ্ছে উপরে, নর্মাল হচ্ছে নিচে, প্রায় তিরিশ ফিফটি এই ফ্রিজটা, বত্রিশ ফিফটি হবে আর কি। সাতশো ছয় লিটার এই ফ্রিজটা, নো ফ্রস্টের সবচেয়ে বড় সাইজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আমরা আরো ক্লিন করে দিব। এই ফ্রিজটার দাম ছিল তিরিশ হাজার টাকা, আজকের ব্লগ দেখে কি কল করলে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার। এরপরে আরেকটা ফ্রিজ দেখা যাচ্ছে শার্প ব্র্যান্ডের ব্লু কালারের স্টাইলিশ একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান টেকনোলজি, এবং ভিতরটা দেখেন ডিপটা উপরে নর্মালটা নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট দাগ নাই, ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন শার্পের এই ফ্রিজটা। এটার দাম ছিল তিরিশ হাজার টাকা, আজকের ব্লগ দেখে কে কল করলে মাত্র বাইশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
জাবের ভাই, আপনাদের কাছে একটা অফারের একটা ফ্রিজ ছিল, প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা অফার নিই, সেই অফারের ফ্রিজটা কই? এটাই কি সেই অফারের ফ্রিজ?
এ সেই অফারে ফ্রিজ হচ্ছে এটা হিতাচি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, ব্র্যান্ডও খুব ভালো। ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে, ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে। জাপানি ফ্রিজটা ছিল দশ হাজার টাকা মূল্য, আজকের ভিডিওর জন্য এটা আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো। হচ্ছে ভীষণ ব্র্যান্ডের একটা ছয়শো লিটারের বিগ সাইজের কালো মানিক ফ্রিজ। এই ফ্রিজটা আসলে মানে একটা বাসায় থাকলে আর এক্সট্রা কোনো ফ্রিজ লাগবে না। একটু দেখেন নর্মাল পাটাই দেখেন, বিশাল বড় নর্মাল, হ্যাঁ আরেক পাশে হচ্ছে ডিপ, ডিপ একদম বিশাল বড় সাইজ, ছয়শো লিটারের ভাই, ছয়শো লিটারের ফ্রিজ।
আচ্ছা, এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে ডিপ, বিশাল বড় সাইজ। কত লিটার ভাই? ছয়শো লিটার।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
ভাই, এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে এক লাখ তিরিশ হাজার টাকার মতো, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র পাবে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, কাগজপত্র সব সহ আছে।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা ফিক্স না কোনো অফার আছে ভাই?
ঠিক আছে, অফার দিয়ে আর পাঁচ হাজার টাকা কম, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার না ভাই, আর একটু অফার দেন,
হুম আর একটা শেষ অফার, এই লাস্ট অফার দশ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ এই যে দেখেন ওয়াটার ডিসপেন্সার সহ, এই দেখেন
মানে ফ্রিজ খোলা ছাড়াও বাইরের থেকে যে কোনো ড্রিঙ্কস, পানি, শরবত সবকিছুই বাইরে সম্ভব।
একদম ঠান্ডা পানি।
খাওয়া যাবে ভাই?
হ্যাঁ একদম অবশ্যই, এই মাত্র মানে পানি মানে দিলাম আর কি, অবশ্যই সেই পানি ভাই।
খাওয়া যাবে তো? বাহ, চমৎকার ভিউয়ার্স, আপনারা যারা বিশাল বড় সাইজের ফ্রিজ খুঁজছেন, এই ভিডিওতেই থাকছে এই বড় ফ্রিজ, আপনারা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায় ছয়শো লিটারের ফ্রিজ।
পঁচাত্তর হাজার টাকা, ভীষণ ব্র্যান্ডের ওয়াটার ডিসপেন্সার সহ, টেম্পারেচার গ্লাস সহ, একদম নতুন ফ্রিজ, ওয়ারেন্টি কার্ড সহ।
কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আরো প্রায় আট বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে আপনার এখানে, সাতাইশ ছয় দুই হাজার বাইশে কিনা, আরো আট বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাচ্ছেন।
আট বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল দিয়ে কথা বলবেন।
দ্রুত যোগাযোগ করবেন, এক পিসি আছে বেশি, মানে অনেকে ফোন দেয় ভিডিও মানে ছাড়ার এক সপ্তাহ পরে, যারা দ্রুত নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ভাই আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে, আপনার কুরিয়ারে যদি ঢাকার বাইরে থেকে নিতে চান দুই হাজার টাকা কুরিয়ার চার্জ আমাদের, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে ফ্রিজ পাঠিয়ে দেবো। রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সব জায়গায় ফ্রিজ পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অনলি দুই হাজার টাকা চার্জ,
আচ্ছা, আপনাদের ফ্রিজ পাঠানোর মানে পাঠাই দিলে কত টাকা আপনার অ্যাডভান্স নেন?
শুধুমাত্র কুরিয়ার চার্জ দুই হাজার টাকা, ফ্রিজের এক টাকাও দেওয়া লাগবে না।
দুই। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ আর যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশেই, আমলির টেকের মোড়, এটা পশ্চিম আগারগাঁও ধরে।
আর এটার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one three seven one zero six zero.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।